কন্যাশ্রী দিবসে অভূতপূর্ব কাজ দুবরাজপুর ব্লক প্রশাসনের। রাজ্যের বিভিন্ন জায়গায় 14ই অগস্ট পালন করা হয় কন্যাশ্রী দিবস। তবে রাজ্যে কন্যাশ্রী দিবস পালনের ক্ষেত্রে দৃষ্টান্ত তৈরি করল দুবরাজপুর। কেননা কন্যাশ্রী দিবসে বাল্যবিবাহ রদ থেকে শুরু করে অন্যান্য দিকগুলির বিষয়ে নজর রাখার পাশাপাশি এবার প্লাস্টিক মুক্ত এলাকা তৈরি করার জন্য দুবরাজপুর ব্লক প্রশাসন ও দুবরাজপুর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে প্লাস্টিক বর্জ্য সংগ্রহ ইউনিট স্থাপন করা হলো। এদিন কন্যাশ্রী দিবস পালনের ক্ষেত্রে প্রশাসনের তরফে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয় দুবরাজপুরের কুখুটিয়া উচ্চ বিদ্যালয়ে, যেখানে 300 কন্যাশ্রীকে নিয়ে অনুষ্ঠানের আয়োজনের পাশাপাশি গাছের চারা বিতরণ করা হয়। আর এরই সঙ্গে সঙ্গে ওই স্কুলে প্লাস্টিক বর্জ্য সংগ্রহ ইউনিট স্থাপন করা হয়। দুবরাজপুর ব্লকের বিডিও রাজা আদক ছাড়া উপস্থিত দুবরাজপুর পঞ্চায়েত সমিতির সভাপতি বুদ্ধদেব হেমব্রম, বালিজুড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান লিপিকা মণ্ডল সহ দুবরাজপুর গ্রামীণ হাসপাতালের প্রতিনিধিরা, দুবরাজপুরের এসডিও অফিসের প্রতিনিধিরা এবং স্কুলের শিক্ষকরা। অনুষ্ঠান শেষে বিডিও রাজা আদক জানান, এই ধরনের প্লাস্টিক বর্জ্য সংগ্রহ ইউনিট আগামী দিনে অন্যান্য স্কুলেও স্থাপন করা হবে।
প্লাস্টিক যে দূষণ, সেই দূষণ থেকে আমাদের মুক্ত হতে গেলে যে সবাইকে নিয়েই আমরা একসাথে চলবো, এই হচ্ছে আমাদের ধারণা। পঞ্চায়েত সমিতি এবং ব্লক এবং সংশ্লিষ্ট যে সমস্ত স্কুলগুলো রয়েছে, সেই স্কুলের ছাত্রদেরকে আমরা এটাই সচেতন করার চেষ্টা করছি যে প্লাস্টিক দূষণটাকে একটা সাবজেক্ট হিসেবে ওরা ধরুক, অঙ্ক, ইতিহাস, বাংলার মতো করে প্লাস্টিক দূষণটাকে একটা সাবজেক্ট হিসেবে ধরুক, যাতে করে তারা বাড়ি থেকে বা অন্যান্য যেখানে প্লাস্টিক পাবে সেই প্লাস্টিকটা স্কুলে নিয়ে আসবে এবং প্লাস্টিকটা একটা নির্দিষ্ট জায়গায় রাখবে। সেই জায়গাটা একটা খাঁচা, আমরা লোহার খাঁচা, একটা স্থায়ী একটা খাঁচা এখানে দিয়ে গেলাম, সেটা এখানে ইনস্টল করা হয়েছে, সেই খাঁচাতে রাখবে। এবং আমাদের গ্রাম পঞ্চায়েতে যে এই প্লাস্টিক কালেকশান যে একটা সিস্টেম রয়েছে, সেই সিস্টেমটাকেও আমরা সজাগ করে দিয়ে গেলাম, যাতে করে নিয়মিত এখানে জমাকৃত প্লাস্টিকটাকে এখানে সরানো হয় এবং যারা বাচ্চারা আছে, যারা মেয়েরা ছেলেরা যারা আছে, সবাই মিলে যেন এইটা সম্বন্ধে অবহিত হয়, এই প্লাস্টিক দূষণটাকে আমরা যেন আটকাতে পারি।